5 বছর পর ফিরছি। শহরে ধুলো, আওয়াজ, ভিড় সব ফেলে এলাম, কিন্তু এই পথ, এই নীরবতা আজ অদ্ভুত লাগছে।
বাড়ি ফিরে বসেছিলাম, তখন বোন বলল,
দাদা, তুই জানিস, কাল রাতে আবার ওই জমিদার বাড়ি থেকে আওয়াজ এসেছে।
এই বয়সে এখনো ভূতের গল্পে বিশ্বাস করিস?
বিশ্বাস কর বা না কর, ওই বাড়ি অশরীরীদের জায়গা। তোর বাবার সময়েও ছিল, আজও আছে। যেই সেখানে রাত কাটাতে গেছে, ফেরেনি।
এই কথা বলে মা ও বোন চলে গেল। পরদিন সকালে হাঁটতে হাঁটতে গ্রামের চায়ের দোকানে গিয়ে বসলাম।
কাকা, সবাই ওই বাড়ির কথা বলে, আসল ব্যাপারটা কি?
ওই বাড়ি একসময় রায়বাহাদুরের ছিল। তার বউ সন্তান না পেয়ে কালাজাদু শুরু করল। লোকেরে বলে, রাত্রির পর ও ডাকত, আর যে শুনত সে ওর কাছে যেত, আর ফিরত না। একদিন আগুন লেগে যায়, বউটা পুড়ে মারা যায়, কিন্তু আত্মা থেকে যায়। তখন থেকেই ওই বাড়ি শূন্য আর ভয়ানক।
<laughs> শহরের ছেলে হয়ে ভূতের ভয় আমার হবে?
ভয় হয় কিনা জানি না, কিন্তু ডাক শুনলে ফিরিস না।
সন্ধ্যার দিকে আবার একবার চায়ের দোকানের দিকে গেলাম।
কি গো শহুরে ভাই, শুনেছি তুমি নাকি ভূতে বিশ্বাস করো না। তাহলে সাহস থাকলে আজ রাতেই জমিদার বাড়িটা ঘুরে এসো।
হ্যাঁ, ভূত থাকলে ধরা দেবে, না থাকলে তুই হিরো।
ঠিক আছে, আজ রাতেই যাব।
এই বলে আমি জমিদার বাড়ির দিকে রওনা দিলাম।
জমিদার বাড়ি যখন পৌঁছালাম তখন খুব বৃষ্টি নেমেছে, তাই আমি দৌড়ে বাড়ির ভেতরে ঢুকে গেলাম। বাড়িটার ভেতরে কাউকে দেখলাম না। হাঁটতে হাঁটতে আমি একটা ঘরে পৌঁছালাম, যেখানে একটা আয়না ছিল, যার মধ্যে আমি আমার প্রতিচ্ছবি দেখলাম। কিন্তু হঠাৎ তার মধ্যে এক ভয়ানক নারীমূর্তির প্রতিচ্ছবি দেখলাম, যেটা দেখে আমি ভয়ে ওখান থেকে পালিয়ে আবার নিচে নেমে আসলাম। কিন্তু পেছনে দেখি সেই নারীমূর্তি আমার পেছনে এসে, যেটা দেখে আমি পালানোর চেষ্টা করলাম, কিন্তু দরজার কাছে গিয়ে আর আমি এগোতে পারছিলাম না। আমার পা যেন আটকে গেছে এক জায়গায়।
আমার পেছনে সেই নারী মূর্তি এসে দাঁড়ালো আর বিকটভাবে হাসতে লাগল। তারপর আমার গলা টিপে ধরল, আর তারপর আমি জ্ঞান হারালাম, আর সব শেষ।